নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে এলাম একটা নতুন কাজের আপডেট নিয়ে। আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া। আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আপনারা দেখেছেন যে ওখানে লেখা রয়েছে ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি। তো এটা বিস্কুট কোম্পানিরই অ্যাকচুয়ালি জয়েনিং রয়েছে। তো ওটা ব্রিটানিয়া কোম্পানি নয়, ঠিক আছে, ওটা ব্রিটানিয়া রয়েছে। এটা রয়েছে সবিস্কো বিস্কুট কোম্পানি। সবিস্কো একটাও ভালো রেপুটেড কোম্পানি। সবিস্কো বিস্কুট কোম্পানিতে তোমাদের কিন্তু কাজটা হবে, ঠিক আছে। এটা আমি বলে দিলাম যে সবিস্কো বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। তো লোকেশানটা রয়েছে শেওড়াফুলি লোকেশান, শেওড়াফুলি লোকেশানেই কাজটা হবে। তো সম্পূর্ণ ডিটেলসটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আর যেসব আপডেট পিছনে দেওয়া হয়েছে সেগুলোর কি ভ্যাকেন্সি রয়েছে কিনা সেগুলোও জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা। তো এই সবিস্কো বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। কাজটা তোমাদের যা হবে, প্যাকিং করা, পিকিং করা, ঠিক আছে, লেবেলিং করা, পেটিতে ভরা, পেটিগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, ঠিক এই ধরনেরই কিন্তু কাজগুলো হবে মূলত, ঠিক আছে। কাজের ইনস্ট্রাকশানটা এইভাবেই রয়েছে এখানে। এই হেল্পার হিসাবে কিন্তু আপনাদের কাজটা হবে প্যাকিং, পিকিং আর লেবেলিং করা, এই প্যাকেটগুলো করা আর প্যাকেটগুলোকে পেটিতে ভরা, পেটিগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কিন্তু জব রোলটা রয়েছে এখানে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, ঠিক আছে, 12 ঘন্টা ডিউটি রয়েছে অবশ্যই এখানে। তো 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়। এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, এইভাবে কিন্তু মিলেমিশে কিন্তু কাজটা এখানে করতে হবে তোমাদের, ঠিক আছে। আর এখানে বয়সের লিমিট যা রয়েছে 18 থেকে 40, এখানে কিন্তু 45 নয়, কোম্পানি যেমন করেছে তেমন আমি বলছি 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এই বয়সের মধ্যে হলে তোমরা এই কাজটা পেয়ে যাবে সবিস্কো বিস্কুট কোম্পানিতে। এবারে বলি এখানে থাকা খাওয়ার ব্যাপারটা কি রয়েছে। এখানে থাকার জন্য রুম অবশ্যই ফ্রিতে পেয়ে যাবেন, থাকতে অবশ্যই ফ্রিতে দেবে। আর এখানে 3 টাইম কিন্তু খাবার দেবে কোম্পানি, 3 টাইম প্রায় 60-70 টাকা করে তোমাদের খাওয়া খরচা পড়ে যাবে। 3 টাইম যেহেতু খেতে দেবে, টিফিন আর দুটো মিল দেবে দুপুরে এবং রাত্রে। এগুলো ক্যান্টিন থেকে, কোম্পানির ক্যান্টিন রয়েছে, ক্যান্টিন ফেসিলিটি পেয়ে যাবেন, তার থেকে আপনাদের পেমেন্ট থেকে কেটে নেবে পয়সাটা, ঠিক আছে। আর রুমটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে এখানে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে বিল্ডিং রুম রয়েছে এখানে, কোনো অসুবিধা নেই। আর সবিস্কো বিস্কুট কোম্পানিতে যারা কাজটা করবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এখানে স্যালারিটা বলে দিই, এখানে স্যালারিটা রয়েছে কিন্তু 420 টাকা, ঠিক আছে? 420 টাকা রেট রয়েছে এখানে 12 ঘন্টার ডিউটিতে। আর এখানে মাসের 10 থেকে 15 তারিখে, মানে 15 দিন কাজ করলে একবার অ্যাডভান্স পেয়ে যাবেন। আর ওখানে মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে পুরো পেমেন্টটা পেয়ে যাবেন। এইভাবে স্যালারি স্ট্রাকচার এবং পেমেন্ট সিস্টেমটাও বলে দিলাম, থাকা খাওয়া বলে দিয়েছি, বয়স বলে দিয়েছি। এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, সেভাবে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। আর এখানে তোমাদের ডকুমেন্টস যা লাগছে, আধার কার্ডের জেরক্স 2 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এটাতে কিন্তু পিএবিএসআই আছে, আপনার 1 মাস থেকে 2 মাস পর থেকে কিন্তু পিএবিএসআইটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এটা কোম্পানির নিয়ম, পিএবিএসআই এখানে স্টার্টিংয়ে চালু হবে না, 1-2 মাস পরে কিন্তু চালু হয়ে যাবে। পিএবিএসআই কিন্তু এখানে কোম্পানিতে রয়েছে, এই ফেসিলিটি পাবেন। পিএবিএসআই কেটে এই পয়সাটা পাবেন, পিএবিএসআই আলাদাভাবে পাবেন, ঠিক আছে? এগুলো সিস্টেম এখানে। এর লোকেশানটা রয়েছে কিন্তু শেওড়াফুলি, শেওড়াফুলি লোকেশানে। এর জয়েনিং ডেট রয়েছে 18 তারিখ মঙ্গলবার, মঙ্গলবার 18 তারিখ কিন্তু শেওড়াফুলি লোকেশানে 10টা থেকে 12টার মধ্যে এসে যেতে হবে। স্টেশনে এসে আমাকে ফোন করুন, ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট সবিস্কো বিস্কুট কোম্পানিতে স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই পারিশ্রমিক আনবেন 800 টাকা। 800 টাকার বিনিময়ে একটা ভালো রেপুটেড কোম্পানিতে কাজটা পেয়ে যাবেন। সবিস্কো কোম্পানিতে, বিস্কুট কোম্পানিতে একেবারে হালকা কাজের উপর পেয়ে যাবেন অবশ্যই। আর এই শেওড়াফুলি লোকেশানে যারা কাজটা করবে সবিস্কো কোম্পানিতে, অবশ্যই 17 তারিখ অর্থাৎ সোমবার 6টা থেকে 8টার মধ্যে, 6টা থেকে 8টার মধ্যে অবশ্যই ফোন করে নামটা এন্ট্রি করাবেন, ঠিক আছে? যারা কাজে আসতে চাইছেন 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবেন যারা কাজে আসবেন। আর সেই সময় কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। এটা গেল। আর হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আমি মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। এটা সবিস্কো কোম্পানির ডিটেলসটা গেল। আর যারা অবশ্যই জয়েনিং করবেন 10টা থেকে 12টার মধ্যে শেওড়াফুলি লোকেশানে এসে আমাকে ফোন করুন, ওখান থেকে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এবং ওখানে শেওড়াফুলি লোকেশানে আমাদের <clears throat> যে ভ্যাকেন্সিগুলো চলছিল আগামী দিন, অর্থাৎ আজকে যারা জয়েনিং করে নিয়েছে আমাদের এই ব্যাগের যে কাপড় তৈরি হয় ওটাতে, এবং যেটা এভারেস্ট অ্যালুমিনিয়াম শিটসগুলো কাটিং করা হয় ওই যে কোম্পানিতে, তো এগুলো তো ভ্যাকেন্সি কমপ্লিট। আমি যখন ভিডিও বানাচ্ছি তখন তো আর কমপ্লিট হচ্ছে না, ওই দিনই বিকেলে সেটা জানতে পারি কোম্পানির কাছ থেকে। তো এটাতে ভ্যাকেন্সি আছে কি নেই সেটা জানতে পারছি না। তো অবশ্যই ব্যাগের কাপড়ের ম্যানুফ্যাকচারিং বা এভারেস্ট অ্যালুমিনিয়াম শিটস যে কাটিংগুলো, এর যে ভিডিওগুলো দেওয়া রয়েছে আপনারা দেখেছেন, তো সে তার স্যালারি সিস্টেম বা ডিউটি সিস্টেম সব বলাই রয়েছে। তো এগুলোতে ভ্যাকেন্সি যদি থাকে তাহলে এই দিন অর্থাৎ 18 তারিখেও জয়েনিং করানো যাবে। তো সেক্ষেত্রে ওই 6টা থেকে 8টার মধ্যে অবশ্যই ফোন করে যদি কোনো ক্যান্ডিডেট ওগুলোতে আগ্রহী থাকেন বা জয়েনিং করতে চান, সেক্ষেত্রে ফোন করে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, যদি ভ্যাকেন্সি থাকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো এইটুকু জানালাম, কেন কি যদি ভ্যাকেন্সি থাকে তখনই ওই বিষয়ে কথা বলবো, না ভ্যাকেন্সি থাকলে আমি না বলে দেবো। যদি অ্যালুমিনিয়াম শিটস কোম্পানিতে কাজটা করবে, তবে আর ব্যাগের ম্যানুফ্যাকচারিং যারা কাজটা করবে, ঠিক আছে? ব্যাগের অলরেডি দুটো ভিডিও দেওয়া রয়েছে দুটো চ্যানেলে, আমার জব সুপার ফাস্ট এবং জব সুপারস্টার ইন্ডিয়া দুটো চ্যানেলে। আর অ্যালুমিনিয়াম শিটসের <clears throat> আমি ডিটেলসটা একটু ছোট্ট করে বলে দিই। এটাতে অ্যালুমিনিয়ামের শিটসগুলো কাটিং করা হয়, কাটিং মালগুলো এখান থেকে যায়। 12 ঘন্টার ডিউটি রয়েছে, এখানে 415 টাকা স্যালারি রয়েছে প্রোডাকশানে, আর মেশিনম্যানের সঙ্গে করলে 460 টাকা করে স্যালারি রয়েছে। 12 ঘন্টার ডিউটি, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই স্যালারি স্ট্রাকচার। এবং এখানে পেমেন্টটা মাসের 10 থেকে 15 দিন কাজ করলে অ্যাডভান্স দিয়ে দেওয়া হয়, মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্টটা দিয়ে দেওয়া হয় এখানে। আর এখানে রুম রয়েছে, ভালো রুম, বেড টেড রয়েছে এখানে, কিন্তু রুম, বিল্ডিং রুম এখানে খুব ভালো, থাকার জন্য কোম্পানি থেকে ফ্রিতে রুম রয়েছে। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে 25 টাকা করে মিল হিসাবে। আর খাওয়ার যে ক্যান্টিনের পয়সাটা ওটা কিন্তু পেমেন্ট থেকে আপনার কেটে নেওয়া হবে। এই সিস্টেম এখানে। এখানে বয়স লাগছে কিন্তু 18 থেকে 50 এই অ্যালুমিনিয়াম এভারেস্ট অ্যালুমিনিয়াম শিটস কোম্পানিতে। আর এটাতে তোমাদের জয়েনিং যারা করতে চাইছো, যদি ভ্যাকেন্সি থাকে আমি সেটা জানিয়ে দেবো বলেছি 18 তারিখ। আর তাহলে 17 তারিখে বিকেলে সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে কল করে যদি জয়েনিং করতে এসে জিজ্ঞেস করে নেবে। এটার জয়েনিং চার্জ একটু কম রয়েছে, 300 টাকার মতো রয়েছে এটা জয়েনিং চার্জ। তো এটাতে যারা জয়েনিং করতে চাইছো অবশ্যই আমাকে ফোন করে জেনে নাও বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি সেভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি আপনাদের, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই আমি সব কিছু কাজের আপডেট আরও পরে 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 সুন্দর সুন্দর ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসবো শেওড়াফুলি লোকেশানেই। তার মধ্যে আমাদের ধুলাগড় লোকেশানে তো কাজ রয়েছে। ধুলাগড় লোকেশানে মূলত যে কাজটা রয়েছে, যে সমস্ত কাজের আপডেট রয়েছে, সেটা এই একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তো অবশ্যই আমার যে আর একটা চ্যানেল রয়েছে job super fast YouTube channel রয়েছে, সেটাতে আমি ধুলাগড়ের এই যে 18 তারিখের জয়েনিংয়ের আপডেট কিন্তু ওটাতে আমি দিয়ে দিচ্ছি, ওটাতে দেখে নেবেন। 18 তারিখে ওটাতে আলাদা আলাদা কোম্পানিতে জয়েনিং রয়েছে ধুলাগড় সাইডে, তো সেটা দেখে নেবেন। দেখে নিলে আপনারা সব কিছু জানতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। বেল আইকন প্রেস করে রাখলে কি হবে, আমার যে ভিডিওটা প্রথমেই কিন্তু আপনার মোবাইলে কিন্তু চলে যাবে নোটিফিকেশানটা। তো কী হবে, তখন আপনি প্রথমেই দেখতে পারবেন ভিডিওটা, আমার যে নতুন নতুন কাজের আপডেট আসে তাহলে কি আপডেটগুলো পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। সেজন্য অবশ্যই বন্ধুবান্ধবদের মাঝে একটু শেয়ারও করে দেবেন, যাতে তারাও কাজের আপডেটগুলো পেয়ে যায়, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই ছিল মূলত কাজের আপডেট আজকের। তো অবশ্যই নতুন নতুন কাজের আপডেট পেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করে দেবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক এবং অবশ্যই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবেন। ঠিক আছে, তো আসছি এবার পরবর্তী ভিডিওতে। এটা না ভালো লাগলে পরবর্তী কাজের জন্য অবশ্যই অপেক্ষা করুন। আজ এই পর্যন্তই, চলি, জয় হিন্দ, বন্দে মাতরম।